আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তারেক জিয়া কি পরিমাণ যে এখন যন্ত্রণা ভোগ করতেছে সেটা একমাত্র সেই তারেক জিয়াই বুঝতেছে। তারেক জিয়া এখন কি করবে কি করবে না সেটাই সেই যন্ত্রণা তারেক জিয়া ভুগতেছে। সে এখনও সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছে না। একদিকে তার মা, একদিকে তার সংগঠনের দল, যেই বিএনপি দলটা, সেটা আসলে কি থেকে কি করবে তারেক জিয়া, আমার মনে হয় তার ভিতরে সেই ধরনের কাজটা করতেছে। একদিকে মায়ের অসুস্থতা চিকিৎসা চলতেছে, বাংলাদেশে অনেক বড় একটি সংকট, অসুস্থতা নিয়ে ভুগতেছে খালেদা জিয়া। একদিকে ফয়দা লুটতেছে তাদের কিছু রাজনীতিরা, তাদের বড় বড় হাইব্রিড নেতারা, যে তারেক জিয়া দেশে না আসলে আমরা যে নির্বাচন বিএনপি ঘোষণা হয়েছে আমরা সেই নির্বাচন চালিয়ে যাব। অর্থাৎ অনেকেই লেখালেখির মাধ্যমে বুঝতে পারতেছি জিয়া পরিবারের কেউ এই সংগঠনের সাথে জড়িত থাকবে না, বিএনপিটা এখন চালাবে বড় বড় হাইব্রিড নেতাকর্মীরা। যদি এটা হয়ে থাকে, আমি দৃঢ় বিশ্বাস এটা যারা এই প্ল্যান প্রোগ্রাম করতেছেন এটা কখনোই বাস্তবায়ন হবে না। এটা আমি একশো পার্সেন্ট, আমি ছোট্ট হিসেবে, ছোট্ট মানুষ হিসেবে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, বিএনপি ক্ষমতা আসবে না এবং সেই ক্ষমতা জয়ী হবে জামাত ইসলাম। যদি কোনো জিয়া পরিবারের এই সংগঠনে, বিএনপি সংগঠনের সাথে যদি কেউ অন্তর্ভুক্ত না থাকে বা এই দলটাকে কোনো জিয়া পরিবারের যদি মাইনাস করে নির্বাচন করতে চায়, তাহলে সেই নেতাদের কখনোই হবে না। তো যতটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লেখালেখি বা ভিডিওগুলি দেখতেছি, আসলে এই দুঃসময় বেগম খালেদা জিয়ার যে দুঃসময় এখন, বা তারেক জিয়ারদের পরিবারের দুঃসময়, এই দুঃসময় অনেকেই ফয়দা লুটতেছেন, অনেক নেতাকর্মীরাই, বড় বড় হাইব্রিড নেতারা যারা আছেন, কেউ কেউ চাইতেছে যে তারেক জিয়া না আসুক। তাদের কিছু বক্তব্য, যারা সাংবাদিকরা তারা প্রশ্ন করতেছে আসলে তারেক জিয়া কবে আসবেন বা আসবেন কি না, তাদের সেই সাংবাদিকের উত্তর কিন্তু ইতিমধ্যেই আপনারা শুনতে পারতেছেন।
অনেকেই বলতেছে, অনেক নেতারাই বলতেছে এটা তাদের পরিবারের ব্যক্তিগত ব্যাপার, তারেক জিয়ার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না। সেই ভালো বোঝে তার মা অসুস্থ, আসবে কি না সেটা সেই ভালো জানে। তাতে আপনারা এই কথার মাধ্যমে কি বুঝতে পারতেছেন? কিছু বুঝতে পারতেছেন? যেই ইঙ্গিতটা দিয়েছে এটা আসলে খুবই সহজ ভাষায় বোঝা যায়। তারা মাইনাস করার জন্য হয়তোবা এরকম একটা প্ল্যান প্রোগ্রাম করতেছে, তাদেরকে মাইনাস করে আমরা বিএনপির যেই নির্বাচনের অংশগ্রহণের কথা সে আমরা নির্বাচন অংশগ্রহণ করব। ভাই, যখন যে ক্ষমতায় যায় তার কথাই বলে, যে কথা আছে না, আপনার পকেটের টাকা যদি থাকে আমি কিন্তু টাকা সে মালিক নই, আমার কাছ থেকে ধার নিয়ে আপনার পকেটে ভরছেন, কিন্তু তখন কিন্তু ওই টাকাটা আমি বলতে পারবো এটা আমার টাকা। ঠিক সেই রকমই যে যখন ক্ষমতায় বসবে ভাই, তখন কিন্তু ওই জিয়া পরিবারের কেউ থাকবে না। কথাটা সহজ ভাষায় বসে বুঝে নিয়েন। আর কিছু পাবলিক যারা জনগণ বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে এত বছর ধরে ভোট দিয়ে আছে, তারা কিন্তু জিয়া পরিবারের সদস্যদের দেখেই কিন্তু এই বিএনপির রাজনীতি করে। যদি এটা হয় ভাই, মাইনাস করার কথা যদি এটা হয়, তাহলে এই সংগঠন আর টিকবে না। এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। যাই হোক, আমার কথাটা কতটুক সত্য হবে বা আপনারা একটু বিবেচনা করে কমেন্টে জানিয়ে যাবেন। আসলে ছোট্ট জ্ঞানে ছোট্ট বুদ্ধিতে যতটুকু বুঝলাম ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।